তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, poribesh model question দুই হাজার পঁচিশ, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, গাণিতিক বিশ্লেষণ সহ। এখানে তো আর গাণিতিক নেই, দেখো তোমার বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান আমি বা বিভিন্ন চিত্রের মাধ্যমে দেখাবো। যাই হোক, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও ভিডিও তোমরা দেখতে পারো। তা আমরা প্রথমে যদি দেখি, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, ঠিক আছে। হ্যাঁ, এখানে চব্বিশের দুই হাজার পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নটা দেওয়া আছে। হ্যাঁ, পরীক্ষার্থীর নাম এখানে লিখবে, বিদ্যালয়ের নাম এখানে লিখবে এবং ক্রমিক সংখ্যা এখানে লিখবে। হ্যাঁ, তোমরা দেখো এই প্রশ্নটি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী নবপ্রতিষ্ঠিত, প্রবর্তিত এবং পর্যায়ক্রমিক মূল্যায়ন পদ্ধতি অনুসারে। এখানে তোমাদের টোটাল প্রশ্ন আছে পাঁচটি প্রশ্ন আছে। তাহলে এক নম্বরে টোটাল চারটি আছে, হাফ মার্ক করে দুই মার্ক, দুই নম্বরে, এভাবে করে তোমার টোটাল প্রশ্ন আছে পাঁচটি, প্রতিটা প্রশ্নে দুই মার্ক করে। তো এই যে প্রশ্ন, এখানে কিন্তু প্রতিটা প্রশ্ন এক মার্ক করে দিলে দেখা গেছে তোমার টোটাল প্রশ্নর মার্ক হয়ে যায় কুড়ি। তবে যখন কুড়ি মার্কের পরীক্ষা হবে তখন কিন্তু চল্লিশ মিনিট সময় থাকবে। তা আমরা প্রথমেই ডিটেলস প্রশ্নটা একটু দেখে আসি। তাই প্রথম প্রশ্ন দেখো, নিচের ছকে চার রকমের স্বাদযুক্ত একটি করে খাবারের নাম লেখো। এভাবে করে তারপরে দুই নম্বরের হ্যাঁ অঙ্গের নাম, নিচের ছকে যে প্রণালী এই অঙ্গগুলো আছে তাদের ঘরে টিক চিহ্ন, আর না থাকলে তাদের ঘরে হ্যাঁ ক্রস চিহ্ন মারি, ঠিক আছে। তো এভাবে তোমাদের যে প্রশ্নগুলি করতে হবে সেটা হচ্ছে তোমার কি হলো, কি কি আছে, হ্যাঁ দেখো এরপর তিন নম্বরে মানুষের দুটি খাদ্য দুটি অখাদ্যের নাম, তারপরে চার নম্বরে কাঁচা খাদ্য চাল, এভাবে করে, এবং পাঁচ নম্বরে। যাই হোক, আমরা সরাসরি সমাধান পর্বে যাচ্ছি। প্রথম প্রশ্ন, নিচের ছকে চার রকমের স্বাদযুক্ত একটি করে খাবারের নাম লেখো। তো টক স্বাদযুক্ত খাবার কি? তেঁতুল। মিষ্টি স্বাদযুক্ত খাবার কি? রসগোল্লা। ঝাল স্বাদযুক্ত খাবার কি? লঙ্কা। এবং তেতো স্বাদযুক্ত নিম পাতা। হ্যাঁ, তাই আমরা যদি একসাথে দেখি, রসগোল্লা হচ্ছে মিষ্টি ফল, তেঁতুল হচ্ছে টক, লঙ্কা হচ্ছে ঝাল এবং নিম পাতা হচ্ছে তেতো। তোমরা ঠান্ডা মাথায় মুখস্থ করে রাখবে। এরপরে নিচের ছকে যে প্রাণী এই অঙ্গগুলো আছে তাদের ঘরে টিক চিহ্ন, আর না থাকলে তাদের ঘরে ক্রোচজন পা। পা আসলে গরুর পা আছে, শালিকেরও পা আছে, তবে ছোট ছোট পা। হ্যাঁ, আমরা যদি উত্তরটা একটু দেখেই নেই, যেমন আছে চারটি পা বড় বড়, আর এখানে আছে দুটো পা ছোট ছোট, ঠিক আছে। এরপরে আমরা লোম, হুম তাহলে গরুর লোম আছে, এ কাজে আমরা এখানে টিক চিহ্ন মারবো। এবং শালিকের, শালিকের যদি আমরা দেখি আছে, দেখা গেছে শালিকের কি আছে, লোম নেই, কাজেই যদি না থাকে তাহলে ক্রস দিতে বলেছে, কাজে শালিকের লোম নেই। হ্যাঁ, এরপরে নখ, হ্যাঁ নখ, নখ দেখো আছে, গরুর নখ আছে কিন্তু নাম হচ্ছে খুর এবং ভোতা, এবং শালিকেরও আছে তিনটে করে ধারালো নখ। আমরা যদি তাহলে দেখা গেছে দুটারই নখ আছে, কাজে আমি টিক চিহ্ন দিয়ে দিই। এরপরে দাঁত, যদি দাঁত দেখি আছে গরুর কিন্তু ভোতা, আর শালিকের দাঁতেই নেই, তাহলে এটাই আছে আর এখানে দাঁত নেই। তোমরা এখান থেকে দুই মার্ক অনায়াসে পেয়ে যাবে। এরপর আমরা যদি পরের প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন, মানুষের দুটি খাদ্য এবং দুটি অখাদ্যের নাম লেখো। মানুষের দুটি খাদ্য যদি আমরা উত্তর দেই তাহলে ভাত, রুটি, এমনকি ডিম, আমি তিনটি করে দিয়ে দিয়েছি তোমাদের যেটা মনে থাকে। এবং আর একটি খাদ্য হচ্ছে মসুর, মুগ এবং ছোলার ডাল। এবং এখানে অখাদ্য কি? খড়, পচা ভাত, বাসি রুটি, এটা হচ্ছে অখাদ্য। আর হচ্ছে ডালের খোসা, বাসি ডাল, এটুকুলি হচ্ছে অখাদ্য। হ্যাঁ, তোমরা ভালো করে পড়ার জন্য আমি আরও কিছু তালিকা দিয়ে দিচ্ছি, যেমন ভাত, রুটি, ডিম, মসুর, মুগ, ছোলার ডাল, এগুলি সব খাদ্য। ফুলকপি, ঝিঙে, ওল, পালং শাক, মোচা, দুধ, ছানা, রসগোল্লা, গুড়, চিনি, মিশ্রি, রুই মাছ, মুরগির মাংস, আম, কমলালেবু, আনারস, কলা, পেঁপে এবং সরষে। এখানে কি অখাদ্য হচ্ছে সরষের জায়গায় সরষের খোল, আর ফলের খোসা, নষ্ট আটা, রুটি, পচা শাকসবজি, পচা ফল ইত্যাদি, আর মুরগির খাবার ও বাসি তরকারি। তারপরে আনাজ খোসা, বাসি মাংস, কচু শাক, পচা ডিম, ডালের খোসা, বাসি ডাল, খড়, পচা ভাত, বাসি রুটি, এগুলি হচ্ছে অখাদ্য। যাই হোক, এরপরে চার নম্বরের প্রশ্নে যাই। চার নম্বরের নিচে ছকে কয়েকটি কাঁচা খাদ্যের নাম দেওয়া হয়েছে, তা থেকে কি খাবার তৈরি করা হয় তা লেখো। যেমন চাল, চাল থেকে কি হয়? ভাত হয়, রুটি হয়, বিস্কুট হয় এবং কেক হয়। তারপরে আনাজ, আনাজ থেকে তরকারি হয়, মাছ থেকে ভাজা, ঝোল, কালিয়া, এবং মাংস থেকে ঝোল এবং কষা। এখন যদি আমি এটাকে আরও দেখি, কাঁচা খাদ্যের নাম চাল, আটা, ডাল, ভাত, রুটি, বিস্কুট, কেক এবং সেদ্ধ সেকা। আনাজ তরকারি ভেজে সেদ্ধ করে, দুধ, ছানা, মাখন, ঘি সেদ্ধ করে ফুটিয়ে। তারপরে মাছ, মানে পদ্ধতিও কিভাবে তৈরি করা হয় ওখানে কিন্তু সেটা আসে না। ভাজা, ঝোল, কালিয়া ভেজে সিদ্ধ করে। তারপর মাংস, ঝোল এবং কষা মশলা দিয়ে সেদ্ধ করে। এই হচ্ছে তোমার প্রসেসিং পদ্ধতি। তোমাদের পৃষ্ঠা নম্বর চুয়াল্লিশ পৃষ্ঠায় আছে। এরপরে আমরা যদি দেখি নিচের প্রশ্নগুলো একটি বাক্যে উত্তর দাও। কি দিয়ে আমরা শ্বাস নেই? কি দিয়ে আমরা শ্বাস নেই? উত্তর, নাক দিয়ে আমরা শ্বাস নেই। তা শ্বাস নিলে শরীর কোন অংশ ফুলে ওঠে? শ্বাস নিলে শরীরের ফুসফুস ফুলে যায়। কান ছাড়া মুখের আর কোথায় নোংরা জমে? কান ছাড়া মুখমণ্ডল, নাকের ভিতর নোংরা জমে। খোস পাছড়া হতে দেয় না কোন গাছের পাতা? নিম গাছের পাতা খোস পাছড়া হতে দেয় না। তাহলে এখানে আরও কিছু কয়েকটা প্রশ্ন আছে, যেমন শরীরের কোন অংশ দিয়ে আমরা শ্বাস নেই? নাক দিয়ে। শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে ওঠে? শরীরের বক্ষদেশ ফুলে ওঠে। কথা বলার সময় শরীরের কোন অঙ্গ কাজ করে? কথা বলার সময় মুখমণ্ডল কাজ করে। কান ছাড়া মুখের আর কোথায় কোথায় নোংরা জমে? কান ছাড়া মুখমণ্ডলের নাকের ভিতরে নোংরা জমে। আসলে এরকম অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। তোমরা একটু বইটাকে ভালো করে এবং বইয়ের যত ছক আছে সেই ছকগুলি কিন্তু সুন্দর করে হ্যাঁ পড়বে। আমি যেমন দুটো ভিডিও দিয়েছি, এই দুটো ভিডিওতে কিন্তু ছক সহ সমাধান তোমার দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে সেটাও দেখতে পারো। যাই হোক, তোমরা বেশি বেশি করে পড়বে, আবারও বলবো, কারণ পড়াশোনার কোনো বিকল্প নেই এবং বইটাকে বেশি করে প্রাধান্য দেবে। হুম, তাই সব পরিশেষে বলবো, তোমরা যারা সাবস্ক্রাইব না করে আমার চ্যানেলটি দেখেছো, এখনই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাই।